আজকের ভিডিও থেকে কিন্তু ফাইনালি আমরা কন্টেন্ট প্রোডাকশনে চলে গেলাম। আজকে আমরা জানবো কিভাবে আপনি ক্যামেরার সামনে দাঁড়ায় কনফিডেন্টলি, ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, কিভাবে ওগুলো প্র্যাকটিস করতে পারবেন, অ্যান্ড তার সাথে কি ধরনের গ্যাজেটস আপনি ইউজ করতে পারবেন, কেমন বাজেটস রাখতে হবে। একই রকম অডিওর ক্ষেত্রে ভয়েসটা আপনি কিভাবে ক্লিয়ারলি নিতে পারবেন, কিভাবে প্রসেস করতে পারবেন এবং কিভাবে আপনি অন্যান্য ডিভাইসেস কিনতে পারবেন, কেমন বাজেট লাগবে এগুলোর জন্য, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো কাজেই ভিডিওটা শুরু করা যায়। আমরা প্রথমেই ভিডিও নিয়ে কথা বলবো, তারপরে অডিও নিয়ে কথা বলবো। কিন্তু যদিও অডিও কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা খারাপ অডিও নিয়ে কখনোই কোনো ভিডিও দেখবেন না। যদি ভিডিও কোয়ালিটি একটু খারাপও হয় তাও স্টিল দেখতে পারেন যদি অডিওটা ভালো হয়। সো এটা আমি পরে নিয়ে কথা বলবো, বাট আগে ভিডিও নিয়ে কথা বলি। সো সবার আগে আমি ভিডিও টেকিং যে অ্যাকশনসগুলো, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, সেগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল আপনার ফ্লুয়েন্সি অ্যান্ড কনফিডেন্সটা অ্যান্ড বডি ল্যাঙ্গুয়েজটা অনেক ইম্পর্টেন্ট। যদি আপনি নিজে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলেন তাহলে আমি রেকমেন্ড করবো আপনি এই জিনিসটা প্র্যাকটিস করেন প্রথমে। আপনার যদি কোনো ক্যামেরা নাও থাকে, অ্যাটলিস্ট মোবাইলের ফ্রন্ট ক্যামেরাতেই আপনি প্রতিদিন দুই মিনিট সারাদিন কী কী ঘটছে ওটার উপর আপনি কথা বলেন। আপনি দুই তিন সপ্তাহের উপর প্র্যাকটিস করেন, দেখবেন আপনার ফ্লুয়েন্সি অনেক বেড়ে গেছে। ফ্লুয়েন্সি আপনার কাছে যদি ক্যামেরাও না থাকে, আপনি অ্যাটলিস্ট মিররের সামনে বসেও কথা বলতে পারেন, বা ক্যামেরার সামনে কমফোর্টেবল না হলে আপনি মিররের সামনে, কোনো মিররের সামনে আপনি কথা বলেন, আপনি দেখবেন দুই তিন সপ্তাহ প্র্যাকটিস করলে আপনার মধ্যে অনেক অনেক ইমপ্রুভমেন্ট চলে আসছে। একই কথা আপনি যদি ইংলিশে ভয়েস মানে কন্টেন্ট করতে চান, আপনি ইংলিশেও প্র্যাকটিস করতে পারেন। সো তাহলে এটা গেল কন্টেন্ট ডেলিভারি। আপনি ফোকাস করবেন আপনার কন্টেন্টে যাতে ইমোশনস আপনি বুঝে ওইভাবে ডেলিভার করতে পারেন। লাইক দেখেন, আমি কিন্তু সব জায়গায় সেম পেস সেম ভলিউম রাখতেছি না, যেখানে ভলিউম বাড়ানো দরকার সেখানে বাড়াচ্ছি, যেখানে কমানো দরকার সেখানে কমাচ্ছি। সো এই যে একটা ব্যাপার আছে, এই যে রোলার কোস্টারের ব্যাপারটা, এটা আপনাকে ফুটে তুলতে হবে। আপনি যদি খবর পড়ার মতন খালি বলে গেলেন, এটা কিন্তু ইউটিউবের কন্টেন্টের জন্য খুব ভালো কাজ করবে না। হ্যাঁ, তো আপনাকে ইমোশনস বুঝে ডেলিভারির দিকে ফোকাস করতে হবে। হ্যাঁ, ভলিউম পেসের দিকে খেয়াল রাখতে হবে। ওকে, এবং প্র্যাকটিস করতে হবে মিরর অথবা ফ্রন্ট ক্যামেরার সামনে। এটা গেল আমাদের কি মানে মোটামুটি টিপস আপনার জন্য। এখন আসেন, প্রথমে চলে আসে লাইটিংয়ের ব্যাপার স্যাপার। আপনি যখন শ্যুট করবেন তখন একটা ভালো লাইট কিন্তু আপনার খুবই জরুরি। আপনার ওই এনভায়রনমেন্টে যদি লাইট না ইনভেস্ট করার আপনার অপশন থাকে, আপনি চেষ্টা করবেন ডে লাইট ইউজ করার। আপনার রুমে যদি কোনো জানালা থাকে, জানালার আশেপাশে ভিডিওটা টেক করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি দিনের বেলা শ্যুট করলে ন্যাচারাল লাইটটাকে সোর্স হিসেবে ইউজ করতে পারেন। আপনি যত লাখ টাকারই লাইট ইউজ করেন না কেন, ন্যাচারাল সোর্সের চেয়ে বেস্ট আর কিছু হয় না। এরপরে যদি লাইটের মধ্যে আসেন, আপনি ডিআইওয়াই গ্যাজেট হিসেবে ইউজ করতে পারেন। যদি আপনার বাজেট কম হয়, আপনি যে কোনো লাইটের দোকানে গেলে নর্মাল এই ধরনের তিন ফিটের লাইটগুলো পেয়ে যাবেন, চার পাঁচশো টাকা লাগে। অথবা কিছু দুই ফুটের লাইটও পাওয়া যায়, ওগুলার প্রাইস আরও কম, দেখা গেছে ওগুলো হয়তো দুই আড়াইশো টাকায় টিউবলাইটের মতন ক্ষেত্রে পাবেন। এখন এটার উপরে আপনি যদি কালার দিতে চান তাহলেও এখানেও <laughs> আমি কিন্তু এটা একটু নিজে করছি। এটা হচ্ছে যে কিছু কাপড়ের ব্যাগ পাওয়া যায় না শপিংয়ের, ওটাকে কেটে কস্টেপ দিয়ে লাগাই দিছি, এখান থেকে কমলা কালারের লাইট বের হইতো। আমি এখন এটা ইউজ করি না, তার ছিঁড়া। তো আগে যখন ইউজ করতাম তখন এখান থেকে কমলা কালারের ভালোই লাইট দিত। আপনি চাইলে একটা কমলা একটা ব্লু কালারের লাইট দিয়ে মোটামুটি ভালোই কিন্তু লাইট পাবেন কম খরচে, চার পাঁচশো টাকা খরচ। আর ওইটার মধ্যে সেম কাজ করতে পারেন, এটা আমার কাছে আছে দুই সাইডে দুইটা, আমি ছবি তুলে দেওয়ার চেষ্টা করব।
এগুলোর সামনেও কিন্তু আপনি একই রকম এরকম কাপড় লাগিয়ে দিলে ওটাতেও কালারফুল লাইটিং আপনি পাবেন। সো এগুলো হলো কম খরচের হিসাব। যদি আপনি একটু বেশি খরচ করতে চান তাহলে যে আমি উলানজির এটা ইউজ করতেছি, যদিও আমি এটা রেকমেন্ড করি না, কারণ এটার প্রাইস অনুযায়ী লাইট খুবই কম। একদম ফেসের কাছাকাছি রাখলে একটু আলো পাওয়া যায়, ফেস থেকে একটু দূরে গেলে আসলে আলো অনেক কমে যায়। সো আমি এটা রেকমেন্ড করবো না। আমার কাছে একটা বড় আরও বড় লাইট আছে, একদম গোবজালা, একদম বড়। এইটার প্রাইস অনেক বেশি, এটার লাইট সহ খরচ মনে হয় সাত আট হাজারের কাছাকাছি চলে আসছে স্ট্যান্ড সহ। আমি এটা ছবিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা থেকে খুবই ভালো লাইট আসে, কিন্তু এইটার লাইটের কোয়ালিটি আবার আমার ওয়েব ক্যাম অতটা ক্যাপচার করতে পারে না, that's why আমি খুব বেশি এটা ইউজ করি না। সো এখন লাইটের ব্যাপারে মোটামুটি একটা আইডিয়া দিয়ে ফেলছি। লাইটিংটা আপনি এমনভাবে করার চেষ্টা করবেন যাতে আপনার ফেসে, যদি ফেসটা আপনার ইম্পর্টেন্ট হয় বেশি তাহলে ইকুয়াল লাইটিং অথবা একটা কন্ট্রাস্টি লাইটিং, একদিকে আলোটা বেশি থাকবে একদিকে একটু কম থাকবে। সো এবং যদি পারেন আপনি একটা ব্যাকলাইট সেট আপ করতে পারেন, এটা আপনার ব্যাকগ্রাউন্ড থেকে আপনার ফোরগ্রাউন্ডটাকে একটু আলাদা করবে, হ্যাঁ, হেয়ার লাইনটাকে একটু শার্পলি রিপ্রেজেন্ট করবে। এটাকে থ্রি পয়েন্ট লাইটিং টেকনিকও বলে। আপনি এগুলো নিয়ে গুগল করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, সো এইটা গেল আপনার মোটামুটি আইডিয়া আপনি পেয়ে গেলেন। এখন ক্যামেরার জন্য কি করবেন? ক্যামেরার জন্য তো অবভিয়াসলি আসলে গ্যাজেট ইমপ্রুভ করা ছাড়া অপশন নাই। বাট আপনার কাছে তো অবভিয়াসলি সবার কাছে একটা স্মার্টফোন আছে, আপনি ওইখানেই আমার ভিডিওটা দেখতেছেন হোপফুলি। সো স্মার্টফোন থাকলে আপনি ওইটা দিয়েই শুরু করতে পারেন। হ্যাঁ, চার পাঁচ হাজার টাকার ফোনও ক্যামেরা থাকে, বাট ওই ক্যামেরার কোয়ালিটি হয়তো খুব একটা ভালো হয় না। স্টার্ট করার জন্য ওইটাও এনাফ। বাট আপনি যদি একটু ভালো করতে চান, আপনি আমি বলবো যে মিনিমাম বিশ পঁচিশ বা বিশ তিরিশ হাজারের মধ্যে একটা ক্যামেরা ফোকাস মোবাইল নেবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়, আপনি ওটা নিতে পারেন অ্যান্ড ওটা দিয়েই কন্টেন্ট শুরু করতে পারেন। যদি আপনার মানে পিসির সামনে বসে অনেক কন্টেন্ট বানানো লাগে লাইক মি, তাহলে সেক্ষেত্রে আপনি ওয়েবক্যাম একটা ইনভেস্ট করতে পারেন। আপনি আমার স্ক্রিনে চলে আসলে দেখতে পারবেন আমি প্রথমত এটা ইউজ করতাম ফিফাইনের, এটার দাম ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমি সবগুলো লিঙ্কস দিয়ে দিব আপনাদের। অ্যান্ড এটা মোটামুটি ভালোই, বাট কিছুদিন ইউজ করার পর এটা ঝাপসা হয়ে যায়, বুঝছেন? তো এরপরে আমি এ ফোর টেকের এটা এখন ইউজ করতেছি, যেটা আপনারা এখন আমাকে দেখতেছেন। তো এটা মোটামুটি ভালোই হাজার আশিতে আউটপুট দেয়, কিন্তু এটার প্রবলেম হচ্ছে এটার অটো ফোকাসটা মাঝে মধ্যে আমার ফোকাস ছেড়ে দেয়। অ্যাজ you can see আমাকেও মনে হয় এখন ছেড়ে দিছে হয়তো, I don't know. যাই হোক, এটার এটা প্রবলেম আছে, এটাকে অফ করা যায় না। তো এটার দাম হচ্ছে ফাইভ থাউজেন্ড। আমি বলবো স্টার্টিং এর জন্য ওয়েবক্যাম নিতে চাইলে আমার মনে হয় এটা ভালো হবে আপনার ফিফাইনেরটার চাইতে। আমার ইচ্ছা আছে সামনে আমি এটা নিব লজিটেকের ফোর কে, যদি আপনার স্ক্রিনের সামনে অনেক বেশি কথা বলতে হয় এবং ফেস অনেক ইম্পর্টেন্ট হয়, like this kind of tutorials, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ধরনের একটা ওয়েবক্যামে ইনভেস্ট করাটা ভালো বুদ্ধি হবে। বিশেষ করে যদি আপনি টিচার হন এবং জুমে ক্লাস করান, অনেক কোর্সেস করান, এই ধরনের ক্ষেত্রে আপনার এই ধরনের একটা ওয়েবক্যামে ইনভেস্ট করাটা বুদ্ধিমানের কাজ হবে। সো এটাতে কিন্তু আমি যতটুকু দেখছি, আমি কিনি নাই, আমি যতটুকু দেখছি রিভিউ টিভিউ, এটাতে ভালো লাইট ক্যাপচার করতে পারে, ফোর কেতে আউটপুট দিতে পারে। সো কাজে আপনি কম লাইটেও খুব ভালো একটা আউটপুট পাবেন। আচ্ছা, এবারে আমরা চলে আসি অডিও নিয়ে কথা বলতে। তো অডিওতেও আমরা এগেইন আগে রেকর্ডিং টেকনিক্স নিয়ে কথা বলবো, দেন ডিভাইসেস নিয়ে কথা বলবো। প্রথমত আপনি আপনার এনভায়রনমেন্টটা ট্রিট করেন। আপনার এনভায়রনমেন্ট যদি আমার মতন রাস্তার পাশে হয়, বলতে না বলতেই। অথবা আপনার বাসার মধ্যে যদি অনেক হ্যাচ-প্যাচ ক্যাচাল হয়, তাহলে আপনাকে আগে একটা সেপারেট রুমের ব্যবস্থা করতে হবে যেখানে আপনি নিরিবিলি ভয়েসটা নিতে পারেন। ভয়েস নেওয়ার সময় যদি আপনার ফেস দেখানো জরুরি না হয়, তাহলে আপনি চাইলে কম্বলের নিচে ঢুকেও ভয়েস নিতে পারেন। আমার শুরুর দিকের কিছু ভিডিওর জন্য আমি এই কাজ করছি। এবং ভয়েস খুবই ভালো আসে, হ্যাঁ? সো আমি <chuckles> আমি সুযোগ থাকলে আপনাদেরকে দেখাতাম। ভয়েস খুবই ভালো আসে। আপনি কাঁথা বা কম্বলের নিচে ঢুকে ভয়েস নিতে পারেন। আদারওয়াইজ আপনি যেটা করেন, আপনার রুমে হচ্ছে যত বেশি সম্ভব আ মালসামাল দিয়ে ভরে রাখবেন। সফট মালসামাল, অর্থাৎ যেমন খাট, সোফা, গদি এই টাইপের জিনিসপত্র, অথবা অডিও অবজার্ভ করে এরকম অ্যাকোস্টিক ফোম পাওয়া যায় কিছু, সেগুলো নিতে পারেন। আলুবাজার আলুবাজারে পাওয়া যায়। দুই হাজার টাকা করে পার পিস, ওগুলো নিয়ে আসতে পারেন। তবে ওগুলো আনলে কিন্তু রুম গরম হয়, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। সো আপনার রুমে এসি থাকাটা তখন জরুরি হয়ে যাবে। অ্যাট লিস্ট আপনি যেটা করতে পারেন, ছোট্ট একটা অডিও অবজার্ভ ফোম নিয়ে আপনি আপনার মাইক্রোফোনের পিছনে এরকম একটা ঢাকনার মতন বানায় ফেলতে পারেন কিছু একটা দিয়ে, তাহলেও দেখবেন আপনার অডিও কোয়ালিটি অনেক ইমপ্রুভ হচ্ছে। নেক্সট হচ্ছে এই যে পপ সাউন্ড আসে মাইক্রোফোনে, ডিরেক্টলি মাইক্রোফোনে কথা বললে। আর যারা মোবাইলে করবেন, মোবাইলেও ডিরেক্ট মাইক্রোফোনে বলবেন না, অ্যাটলিস্ট একটা ল্যাপেল মাইক্রোফোন ইউজ করবেন, ওগুলো নিয়ে আমি কথা বলবো। আর পিসিতে করলে বা ডিএসএলআর করলে অনেকে হয়তো এই ধরনের কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করবেন। তো মাইক্রোফোনের সামনে এরকম একটা ফিল্টার ইউজ করবেন, এটাকে উইন্ড ব্রেকার বা পপ ব্লকার বলে। হাওয়েভার এটাতে দিলে যে পি এস এই টাইপের সাউন্ডগুলো, এই টাইপের সাউন্ডগুলো এটা কেটে যায়। সো এবং বাতাসের সাউন্ডটা আর কি। সো এটা আপনার সাউন্ডটাকে আরও মানে ম্যাচিউরড শোনায় এবং খুব প্রিমিয়াম শোনায়। এরপরে যদি আপনি এক্সটার্নাল মাইক্রোফোনে ইনভেস্ট করেন, তাহলে সবাই যেটা করে, সবার আগে হয়তো বা এই টাইপের একটা ল্যাপেল মাইক্রোফোন কিনে, এবং এটার জন্য বয়া বি এম ওয়াই, এই যে বি ওয়াই এম ওয়ান, এটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে আপনি যে কোনোখানে পেয়ে যাবেন। এইটা প্রচুর পপুলার, ভয়ঙ্কর পপুলার। এটার অনেক দুই নম্বর আছে, সো দেখে শুনে বুঝে নেবেন। এটার ভালো সুবিধা হচ্ছে যে অনেক বড় তার আছে, আপনি অনেক দূর পর্যন্ত গিয়েও হচ্ছে শুট করতে পারবেন। কিন্তু একই ঝামেলা হচ্ছে যে সেম জিনিসটাই, এটার অনেক বড় তার আছে, এটা গুছিয়ে রাখা খুবই মুশকিল হয়। আচ্ছা, সো এটা নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন একদম অল্প খরচে। এরপরে যদি আপনি শটগান মাইক্রোফোন ইউজ করেন, বিশেষ করে ভ্লগিং এর জন্য, তাহলে এগেইন বয়ারই আমি আরেকটা জিনিস রেকমেন্ড করবো। বয়ারই আঠারোশো টাকার এই মাইক্রোফোনটা আপনি দেখতে পারেন। এটা আমি ইউজ করে নাই, যারা ইউজ করছে শুনছি বলছে অনেক ভালো। দেন হচ্ছে আপনি যদি আরেকটু দূর থেকে কোনো ভিডিও করতে হয়, বিশেষ করে আউটডোরে, ইনডোরে হইলেও, তার জন্য ওয়্যারলেস মাইক্রোফোন হিসেবে অনেকে ডিজিআই, রোডের এগুলো ইউজ করে, ওগুলো অনেক প্রিমিয়াম ভাই। আপনি যদি কম খরচে করতে চান তাহলে বয়া বয়া link all in one mini wireless microphone, এই যে আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা ইউজ করতে পারেন। এটার প্রাইস আগে একটু বেশি ছিল, আমি কিন্তু কিনছি, এটা আমি ইউজ করি। মাঝে মধ্যে কোনো কোনো ভিডিওতে হয়তো দেখেন, এই প্লেলিস্টের প্রথম ভিডিওতেও হয়তো বা দেখছেন। সো এইটার প্রাইস তখন আমি মনে হয় বারো তেরো হাজার দিয়ে নিয়েছিলাম, এখন কিন্তু নয় হাজারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
সো এরপরে যদি আপনি কন্ডেন্সার মাইক্রোফোন, যে না আমি ডেস্কটপে বসে ভয়েস দিব ভালো, আমার ডকুমেন্টারি টাইপের ভিডিও করা লাগবে বা এডুকেশনাল ভিডিও করা লাগবে, সেক্ষেত্রে আপনার কন্ডেন্সার মাইক্রোফোনে ইনভেস্ট করা লাগবে। তো সবচেয়ে সস্তার মধ্যে আপনি নিতে চাইলে ফিফাইনেরটা নিতে পারেন। ফিফাইনের K six seven eight U S B microphone. এগুলো সবসময় ইউএসবি মাইক্রোফোন নেওয়ার চেষ্টা করবেন, ঝামেলা কম, বুঝছেন? তো সাত হাজার টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। এর চেয়ে নিচেও কিছু আছে, বাট আমি রেকমেন্ড করবো আপনার মিনিমাম সাত থেকে আট হাজার টাকা বাজেট করলে আপনি ভালো কন্ডেন্সার মাইক্রোফোন পাবেন, অনেক বছর কাজ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার ওগুলা বেশি দিন যায় না, এর নিচেরগুলা। হ্যাঁ, চার পাঁচ হাজারও পাওয়া যায়, কিন্তু আমার জানা মতো ওগুলো খুব বেশি দিন যায় না বা সাউন্ডও খুব ভালো হয় না। আচ্ছা, সো এইটা খুবই ভালো স্টার্টিংয়ের জন্য। এছাড়া আরেকটু আপগ্রেড করতে চাইলে আপনি ব্লু স্নোবল এটা নিতে পারেন। এটা হিউজলি পপুলার ওয়ার্ল্ড ওয়াইড, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ইউজ করে। নয় হাজার পাঁচশোর মধ্যে, সরি আট হাজার পাঁচশোর মধ্যে আপনি এটা পাবেন। এটার মধ্যে দুইটা ভার্সন ভার্সন আছে, সাদা এবং কালো। দুইটার প্যাটার্ন কিন্তু ডিফারেন্ট। তো আপনাকে ওইটা একটু জেনে নিতে হবে কোনটার প্যাটার্ন হচ্ছে সামনে থেকে রেকর্ডটা ভালো করে। একটা আছে চারোদিক থেকে রেকর্ড করে, আপনার সামনের দিক থেকে যেটা ভালো রেকর্ড করে ওইটা নিতে হবে। ব্লু এর আরেকটা মাইক্রোফোন আছে অনেক দামি, ওটা হলো blue yeti। আমার ওইটাও ছিল, ওইটা এখনও আছে, বাট ইউজ করি না। blue yeti মাইক্রোফোনটা হচ্ছে ষোলো সতেরো হাজার টাকা রেঞ্জের, বাট ওইটা হচ্ছে সুপার কোয়ালিটির অডিও আপনাকে দিবে, একদম লাইক গান করে যারা প্রফেশনালি ওরাও অনেক সময় এটা ইউজ করে, আরও দামি মাইক্রোফোন ইউজ করে, বাট হ্যাঁ এটা একদম সুপার ক্রিস্প কোয়ালিটি আপনাকে দিবে। তবে এগেইন দেন এগেইন আপনার এনভায়রনমেন্ট যদি ভালো না থাকে তাহলে কিন্তু প্রবলেম। আমি তবে একটা টিপস দিব আপনাদের পোস্ট প্রসেসিং করার ক্ষেত্রে কিভাবে করবেন যাতে আপনার এনভায়রনমেন্টাল সাউন্ডও অনেকটা ডিমলিশড হয়ে যায়। সো ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আচ্ছা, সো এটা গেল, আমরা অডিওর কথা বলে ফেললাম। এখন ভিডিওর মধ্যে আমরা ওয়েবক্যামের কথা বলছি, ভিডিওর মধ্যে কিন্তু ডিএসএলআর বা মিররলেস যদি আরেকটু বাজেট থাকে তাহলে আপনি কিসে যেতে পারেন সেটার কথা বলা হয়নি। আমি রেকমেন্ড করব আপনি যদি সত্তর আশি হাজার টাকার মধ্যে রেঞ্জে যান তাহলে সনি জেভি ই টেন এই ওয়েবক্যামটা, মিররলেস ক্যামটা আপনি নিতে পারেন। এটার সুবিধা হচ্ছে এটা অনেক light weight, four K output দেয় এবং আমার জানার মধ্যে সম্ভবত ফুল ফ্রেমও দেয়। সো আপনি এটাতে ভ্লগে ইউজ করতে পারবেন, অ্যাজ এ ওয়েবক্যাম হিসেবে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান পারপাস আপনার সার্ভ করবে। এবং কম্প্যাক্ট হওয়াতে আপনি হাতে ধরেও ভ্লগ করতে পারবেন। আবার ফোল্ডিং স্ক্রিন আছে, সো যার ফলে আপনার এটা ভ্লগের জন্য একটা প্রপার ইউজ কেসেস হবে। ফাইনালি অডিওর পোস্ট প্রসেসিংয়ের জন্য আমি আপনাদেরকে আরও দুটা টুলসের কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি অ্যাডোবি পডকাস্টে চলে আসবেন, লিঙ্ক আমি দিয়ে দিব। এইখানে কিন্তু জাস্ট অডিও ফাইলটা দিলেই অডিওটাকে একদম স্টুডিও কোয়ালিটি করে ফেলে। আপনার যদি আশেপাশে কোনো নয়েজও থাকে, ইকো থাকে, এগুলাকে অনেকাংশে এটা কমায় ফেলতে পারে। তাছাড়া প্রিমিয়ার প্রো বা অ্যাডোবি অডিশন মতো টুলসগুলোর মধ্যে বিভিন্ন রকমের ইফেক্ট থাকে, like de reverb, de noise, এগুলো দিলেও আপনার ভিডিওটা মানে অডিওটা অনেক ভালো হবে। তবে আমি বলবো অ্যাডোবি পডকাস্ট বেটার ফাংশন করে এবং এখন পর্যন্ত এটা ফ্রি আছে। যদি আপনি চান না ভাই আমি ভয়েস নিজে দিতেই চাই না, এআই দিয়ে জেনারেট করতে চাই, তাহলে বেস্ট অপশন হচ্ছে ইলেভেন ল্যাবস। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে দিয়ে দিব। এখান থেকে আপনি পাঁচ দশটা ভয়েসে পাঁচশো ওয়ার্ড পর্যন্ত একবারে ফ্রিতে জেনারেট করতে পারবেন। সো পাঁচশো পাঁচশো ওয়ার্ড করে নিজে চাইলে জোড়া তালে দিয়ে কাজ করতে পারবেন।
আদারওয়াইজ আপনি এটার আরো অনেক ফাংশনস আছে, অনেক ফিচার্স আছে, নিজের ভয়েসও ক্লোন করার অপশন আছে। ওগুলা চাইলে আপনাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশনে যেতে হবে। সো আমি আমার এক ভাইয়ের কাছ থেকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিছি। আর ওইটা দিয়ে হচ্ছে যে মোটামুটি আমি এগুলো টেস্টিং করতেছি। বেশ বেশ ভালো কোয়ালিটির একদম ন্যাচারাল টাইপের সাউন্ড আপনি এখান থেকে নিতে পারবেন। আর এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা টুল সাজেস্ট করব, যেটা আমার এর আগেও সাউন্ড নিয়ে একটা মানে ভিডিও ছিল, ওইটার মধ্যে আমি সাজেস্ট করছিলাম। সেটা হচ্ছে soundly নামে একটা সফটওয়্যার আছে। এটাও ফ্রি সফটওয়্যার এবং এটার মধ্যে একটা ভয়েস জেনারেশন টুল আছে, সেটাও মোটামুটি ন্যাচারাল সাউন্ড করে, ওইটাও আপনারা ইউজ করতে পারেন। এটার লিমিটটা আমার ঠিক মনে নেই, আপনারা ওই ভিডিও লিঙ্কও আমি দিয়ে দিব, ওখান থেকে আপনারা ওই পার্টটুকু দেখে আসতে পারেন। ওইটাও কিন্তু এখানে আপনি অনেক সাউন্ড এফেক্টস, এসএফএক্স ইউজ করতে পারবেন, ইজি টু ইউজ, এবং এটার যে ভয়েস জেনারেশন সিস্টেমটা আছে সেটাও ফ্রি। এটা দিয়েও আপনি অনেকগুলা ভয়েস এবং অনেকগুলো ইফেক্টসে আপনি কাজ করতে পারবেন, বাংলা, ইংলিশ এবং অন্যান্য ল্যাঙ্গুয়েজেও কাজ করতে পারবেন for free of cost.
অন্যান্য।
So এটাও আপনি দেখতে পারেন। আর ফাইনালি আপনার স্ক্রিপ্ট ডেলিভারির স্পিডটাকে আরও ইমপ্রুভ করার জন্য আপনি একটা টেলিপ্রম্পটার ইউজ করতে পারেন। আমি হচ্ছে যে রিসেন্টলি উলানজির একটা টেলিপ্রম্পটার নিছি, as you can see on my screen, আমি এটা লিঙ্কও নিচে দিয়ে দিব। এটাও বেশ ভালো, যদি আমি আমার ক্যামেরার সাথে এখনও সেট আপ করতে পারতেছি না, রিংগুলো প্রপারলি নাই। সো আপনি রিংয়ের ব্যাপারটা জেনে আপনার ডিএসএলআর এর জন্য আপনি ইউজ করতে পারবেন, ফোনের জন্য এটা ইউজ করা পসিবল, ল্যাপটপেও ইউজ করা পসিবল, বাট ইউজুয়ালি ফোন বা ডিএসএলআর এর জন্য সাধারণত মানুষ ইউজ করে, ডিএসএলআর বা মিররলেসের সাথে ইউজ করে। হাওয়েভার সেটার প্রাইস কিন্তু খুব বেশি না, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনার স্ক্রিপ্টের বলার যেই মানে ন্যাচারাল যে ডেলিভারিটা, ওটা অনেক ইমপ্রুভ করে দেবে। আপনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারবেন। যেমন আমাকে কিন্তু অনেক সময় হচ্ছে যে পয়েন্ট দেখার জন্য এদিক ওদিকে তাকানো লাগতেছে, আমার যদি টেলিপ্রম্পটার থাকতো আমি কিন্তু ডিরেক্টলি আপনাদের সাথে আরো বেটার কানেকশন তৈরি করে কথাগুলো বলতে পারতাম। So as you can see, these are the improvements that you can do for your better audio and video quality. আগে প্রথমে চেষ্টা করবেন আপনার টেকিং প্রসেসটা বেটার করার, পোস্ট প্রসেসিংগুলো ভালো মতো করার, ওটা দিয়ে যতটুকু সম্ভব বেটার করার। মানে এগুলোতে আসলে খুব বেশি টাকা পয়সা লাগে না বা ফ্রিতেই করা যায় most of the cases. And then আপনি ট্রাই করবেন ডিভাইসে ইনভেস্ট করার। যদি আপনি ফোকাসড হন এবং এখানে আপনি ক্যারিয়ার করবেন, তখন আপনি আস্তে আস্তে এখানে আসলে মানে আপনাকে করতে হবে ডিভাইস। তো আজকের হোমওয়ার্ক আপনাদের জন্য থাকবে, আপনারা অডিওর জন্য কোন ডিভাইস ইউজ করতেছেন বা করার প্ল্যান আছে, গোল কোনটা ফিউচার, একই রকম ভিডিওর জন্য আপনারা এখন কোন ডিভাইস ইউজ করতেছেন, ইন ফিউচারে কোনটা গোল আছে আপনার, সেগুলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। অ্যান্ড তারই সাথে নেক্সট ক্লাসে কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, নেক্সট ক্লাসে আমরা এডিটিং নিয়ে কথা বলবো। একটা ভিডিওর অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এডিটিংয়ের মধ্যে তাকে এঙ্গেজমেন্ট করে ধরে রাখা, অডিয়েন্সকে এঙ্গেজমেন্ট করে ধরে রাখা, ফ্লো বোঝা, ইমোশন অনুযায়ী এঙ্গেজ করা। তো এগুলা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, কোন কোন টুলস আছে এগুলাতে, কিভাবে আপনি পেতে পারেন এগুলা, এগুলা নিয়েও কথা বলবো। সো এই ভিডিও যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক কমেন্ট শেয়ারের কথা কি বলবো, ওগুলো আপনারা এমনি করবেন। নেক্সট ভিডিওটা আসার পরে পেয়ে যাবেন এই সাইডে। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভিজিট করুন এই সাইডে। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।